আমি Sridham Gobinda Das, co president ISKCON Agartala. আমাদের রথের শুরু হবে এই পূর্বাশা থেকে, যাবে ইসকন মন্দির, মোটর স্ট্যান্ড রোড, সেখান থেকে Kaman Chowmuhani, post office Chowmuhani, post office Chowmuhani থেকে Netaji Chowmuhani, Gandhighat, Paradise Chowmuhani, post office Chowmuhani, আবার ঘুরে আসবে সেখান থেকে আর M S Chowmuhani, Oriental Chowmuhani, তার Rabindra Bhavan, women's college, B K road, Lal Bahadur club, Ganaraj Chowmuhani, তারপর পূর্বাশা ঘুরে আসবে। রিটার্ন রথটা ঘুরে যাচ্ছে এই পূর্বাশ থেকেই যাবে, আবার ইসকন মন্দির ওল্ড মোটর স্ট্যান্ড দিয়ে যাবে, কমান চৌমুহনী থেকে পোস্ট অফিস চৌমুহনী, সেখান থেকে আর M S Chowmuhani, Bidurkarta Chowmuhani, colonel Chowmuhani, north gate, Astabal, Rajdhani hotel, B K road, Lal Bahadur road, jail Ashram road, Purbasha, Math Chowmuhani temple. এভাবে রথটা হচ্ছে। প্রথম দিন আমাদের অতিথি থাকছেন আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত প্রফেসর মানিক শাহ মহোদয়, আর থাকছেন শ্রমমন্ত্রী যুবমন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, থাকছেন সুশান্ত চৌধুরী মহোদয় আমাদের বাণিজ্যমন্ত্রী, আর থাকছেন আমাদের মেয়র উনি থাকছেন, আর বিজেপি প্রেসিডেন্ট উনি থাকছেন, আর টিআইডিসি চেয়ারম্যান উনিও থাকছেন।
প্রশাসনিকভাবে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে?
প্রশাসনিকভাবে সমস্ত নিয়মকানুন মেনে আমরা রথ করছি। আমাদের এই যে গতবার যে দুর্ঘটনা ঘটেছিল সেই জন্য আমরা খুব সাবধান হয়ে আছি এবং আমরা যথেষ্ট অ্যাম্বুলেন্স থাকছে আমাদের সাথে, ফায়ার ব্রিগেড থাকছে, ইলেকট্রিসিটি গাড়ি থাকছে, ইলেকট্রিসিটির যে যে সিঁড়িটা থাকে সিঁড়িও থাকছে আমাদের সাথে। সমস্ত রকম প্রোটেকশন নিয়েই আমরা এবার রথটা করছি। সেখানে আশা করি আরও সুশৃঙ্খলিতভাবে হবে। এমনি আমাদের রথ শৃঙ্খলিতভাবে হয়, কিন্তু গতবার একটা দুর্ঘটনা ঘটে গেছে কুমারঘাটে, যাই হোক সেই জন্য আমরা দুঃখিত। তাই এবার যেরকম সেরকম কোনো অপ্রীতিকর ঘটনা না হয় তার জন্য আমরা খুব প্রিকশন নিয়ে আমার রথটা এবার করছি।
আমি শ্রীমদ্ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ, ISKCON Tripura regional secretary. আমরা এবছর ইসকন থেকে দশম বার্ষিকী রথযাত্রা অনুষ্ঠান করতে চলেছি আগামী সাত তারিখ। আমাদের প্রতি বছরের মতো এবছরও খুব আড়ম্বর সহকারে রথযাত্রা অনুষ্ঠিত হবে। সরকারি সমস্ত প্রকার নির্দেশিকা প্রোটোকল মেনে আমরা এই রথযাত্রা অনুষ্ঠান করতে চলেছি। এবছর পূর্বাশা থেকে আমাদের রথযাত্রা শুরু হবে এবং আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করে পূর্বাশাতে আমরা সাত দিনের একটা মেলা আয়োজন করছি। সারাদিন ব্যাপী এখানে ভগবানের আরতি এবং ভোগরাগ এবং বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সারা দিনব্যাপী সবাই আগত সমস্ত দর্শনার্থী ভক্তদের উদ্দেশ্যে প্রসাদ বিতরণ, মাস প্রসাদ বিতরণ সকাল সকলের উদ্দেশ্যে করা হচ্ছে। এই ধরনের একটা আয়োজন এবছর আমরা এই পূর্বাশাতে করতে চলেছি।
এটা কি প্রথমবার এই মানে পূর্বাশাতে?
রথ তো প্রতি বছর হচ্ছে, কিন্তু পূর্বাশাতে এবছর আমাদের প্রথম বছর আমরা মেলা করতে চলেছি।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।